আয় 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 আয়। Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি আর দিয়ে দিয়েছি পাখিদের খাবার। ওই যে ওরা সব নামছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবারে যাব নিচে, গিয়ে চা খাবো। চা খেয়ে আজকে যেতে হবে মেয়ের বাড়ি, মেয়ের খাট আসবে, আসার কথা আছে। এখন মিস্ত্রিদের কথা বলা যাচ্ছে না কি করবে, তো হয়তো খাট আসলে আমাকে যেতে হবে। কালকে গিয়েছিলাম গদি কিনতে, তো ওটা আবার গিয়ে দিয়ে আসতে হবে। তো আমি এখন আগে নিচে যাই, গিয়ে চাটা খেয়ে নিই। আর দেখো কাক আসছে, এই দেখো কাক এসেছে। ওই কাকটা আসলে সব পাখিগুলো ভয়ে উড়ে পালায়। ওই যে তো আমি যাই নিচে, আর এখনো সূর্য উঠিনি, এই যে সূর্য উঠবে উঠবে করছে। নিচে গিয়ে আমি চাটা খেয়ে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ বানিয়ে নিয়েছি লিকার চা। এবারে চাটা খেয়ে নেব, বিস্কুটটা নিয়ে আসি, বাইরে আছে ক্রিম কেকার বিস্কুটটা। তো এই যে চাটা খাবো। আজকে আবার আমার ধর্ম বোন আছে, ধর্ম বোনের হাজবেন্ড কালকে মারা গেছে, বোন নেই, বোন গেছে চেন্নাইয়ে ডক্টর দেখাতে, ওর খুব শরীরটা খারাপ। এদিকে ও গিয়েছে ডাক্তার দেখাতে, আর এদিকে ওর হাজবেন্ড হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো কালকে গিয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি, আবার তো আজকে যেতেই হবে, কবরস্থানায় যেতে হবে মাটি দিতে। তো দেখি কখন কি করব, সবই তোমাদের দেখাবো। তো আমি এখন চাটা খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে উঠে পড়েছি রিক্সায়, আর এই যে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি তোষক। তো যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চলে আসলাম মেয়ের বাড়ি তোষক দিতে। হ্যাঁ হ্যাঁ, ওই যে তিনতলায়। আচ্ছা হ্যাঁ, ওখানে ডান দিকে, ডান দিকে, এইটা এইটা, হ্যাঁ রাখো মামা, তুমি ওখানেই রাখো, আমি ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। তো এই যে তোষক নিয়ে চলে আসলাম। এখন এখানে রাখ, মিস্ত্রিদের কথা কখন আসবে তার নেই ঠিক। এবারে আমি বাড়ি যাই, আমি পরে আসবো, যখন মিস্ত্রিরা আসবে তখন আসবো। আমি চলে যাই, রিস্কো দাঁড় করিয়ে রাখলাম, ওই রিস্কো করে চলে যাবো বাড়ি, পরে আসবো আবার। তো দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছি মেয়ের বাড়ি, আর এই যে মেয়ের খাট আসছে, ওই যে একটা এসেছে, এখনো সেট করবে। আর এই যে প্লাই নিয়ে আসছে মিস্ত্রি। ধরবো গৌরদা?
আর বড়টা কে আনছে? ওরা আনছে ধরে? কেন প্লাইটা কাটিং করবা?
ওইটা ওই ঘরেরটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মেয়ের খাট সেট হয়ে যাচ্ছে। এই যে খাটের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্য করেই জানাবে। আর এই যে হলো কাঠ মিস্ত্রি আমাদের গৌরদা, কাঠ দারুণ দেয় আর হাতের কাজও খুব সুন্দর, দারুণ করেছে খাটটা। সাইনি কেমন লাগছে তোর খাটটা? পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে। তা পুরো কমপ্লিট হোক, এখনো গদি আসেনি, গদি আসবে তারপরে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘড়িতে দেখো কটা বাজে, এগারোটা বাজে। সেই সকালে এসছি মেয়ের বাড়ি। আর এই যে খাট সেট হয়ে গেছে, এখনো কিন্তু ইয়ে আনিনি, ওই কার্লনের গদিটা এখনো আনা হয়নি, গদি আনতে যাচ্ছে। আর আমার দাদু ভাই দেখো কি আনন্দ। তাহলে তুমি খেলা করো, কার্টুন দেখো, আমি চলে গেলাম। হ্যাঁ বাবা, পরে আসবো আমি, আবার পরে আসবো, রুদ্র মামারা আসবে টিভি লাগাতে। হ্যাঁ যাই, হ্যাঁ আমি যাই বাড়ি গিয়ে আমার রান্না বান্না করতে হবে। এসে তাহলে তুই রান্না চাপিয়ে দে, বন্ধ করে দে দরজা, আর কেউ আসবে না, দরজা বন্ধ করে দে। গৌরদা বেরিয়ে গেছে? ওই ঘরে ইয়ে চাদর মাদর পেতে নিস, বাড়ি গিয়ে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে আসলাম রান্নাঘরে। আমি আর আজকে রান্না বান্না করতে পারিনি, মেয়ের ওই দিক সামলাতে গিয়ে, তারপরে এসে দেখছি কাস্টমারের চাপ। তো মেয়ের জন্য এই যে তরকারি বেড়ে নিচ্ছি, তরকারিটা মাই করলো, করেছে বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে তরকারি। এবারে যাব আবার মেয়ের বাড়ি, ওদিকে মেয়ের বাড়ি মিস্ত্রি কাজ করছে, আমাকে আবার ছুটতে হবে। তো আমি যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক দেরি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছি মেয়ের বাড়ি। আর এই যে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিরা কালকে আমাদের সব একদম বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছে। এই যে টিভি এখনো গড়াগড়ি খাচ্ছে, দেয়ালে টিভি সেট করছে ওরা। বাবা কি অবস্থা, আর কতদিনে যে ইয়ে হবে। এই যে দেয়ালের এই মুছলি না একটু টিভিটা সুন্দর করে মুছে দিস।
দাঁড়াও, আমি সেটিং করতেই পারছি না, সেটিং করে নি।
ওই যে দেয়ালে টিভি সেট করছে, আর ওদিকে ফ্যান লাগানো কমপ্লিট। দেখি ফ্যান কেমন লাগছে ফ্যানটা। এই যে এই একটা ফ্যান লাগানো হয়েছে বারান্দায়, আর একটা ঘরে লাগানো হয়েছে। এই যে একটা ঘরে লাগানো হলো। তাহলে মোটামুটি বাবা সাইনির কাজ কমপ্লিট হলো। আমার নাকের জল চোখের জল হয়ে যাচ্ছে। আর এদিকে তরকারি বাড়াও কমপ্লিট হয়ে গিয়েছে। ও করেছে সেই দেশি মুরগি ছিল ঝোল, দেখি কতটা কি অল্প দিয়েছিস তো, বেশি দিসনি তো? হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে আমাদের একবেলা। আর ওকে দিয়ে গেলাম ওই বড়ির তরকারি। তো এবারে আমার নব দাদু ভাই গিয়ে, ও দাদু ভাই না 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 তাড়াতাড়ি মুখ ধো, রেডি হও, চলো
মুখ ধুয়ে নিয়েছে, রেডিও হয়ে গেছে, শুধু জ্যাকেটটা পরে দাও, আমি ওকে তোমার ওটার মধ্যে ড্রেস।
পড়ো পড়ো পড়ো। তো এই যে গদি চলে এসছে, কিন্তু গৌর মামাকে ফোন করলাম, আসছে গৌরদা,
Wow, that's
একটু ওয়েট করেন আপনি, না ওপরে যান, একটু চা করেছে, চা খেয়ে আসেন।
where.
তো আসছে গৌর আসছে তুলে। চলো দাদা এখানে দাঁড়িয়ে থাকো বাবা, আমি গাড়ি ইয়ে করি। তো এই যে চলে এসেছি দোকানে সেট আপ বক্সের ট্রে নিতে। দিয়ে দেন এটা, মিস্ত্রি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্যাক করে না, স্ক্রু টুকরো লাগবে দিয়ে দেন। তো বন্ধুরা এই যে গদিও একদম সেট হয়ে গেছে খাটে, খাটটা একবার দেখে নাও।
হয়ে গেছে।
সেই সকাল থেকে দৈরাত্রি করে বেড়াচ্ছি, হুটো পাটা হুটো পাটা। এই যে খাট সাজানো কমপ্লিট, এদিকে টিভিও সেট হয়ে গেল, সেটা বক্সের ওটাও সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর এই যে দাঁড়িয়ে আছে, এখন কিছু বলছে না, কত কি চুপ করে আছে। বল তাড়াতাড়ি, খিদে পেয়েছে। তারপর বল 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 বল,
এই বল না, মাথা ঘুরছে কি দিচ্ছে না।
বল তুই বল।
আমি কেন বলতে যাবো? কাজ করছিস তুই?
খিদে লেগেছে, তা মারামারি করছে, কিন্তু কত হয়েছে বলছে না।
দাও দাও দাও, সাতশো টাকা দাও।
হ্যালো, সাতশো দিয়ে যাও, চলো।
নে একশো টাকা কম কর, ছশো টাকা নে।
দিয়ে দাও, ঠিক আছে।
তো বন্ধুরা হলো মেয়ের বাড়ি, এবারে আমি যাচ্ছি বাড়ি। হ্যাঁ বন্ধ ছন্দ করে তুই সন্ধান করে খাওয়া দাওয়া করে নে, একবারে সে পরে ধীরে সুস্থে না গেলেও কোনো অসুবিধা নেই, আমি দিয়ে যাবো কিছুতে, ঠিক আছে?
আজকে আমি কখন যাবো তার কোনো গ্যারেন্টি নেই। ঠিক আছে বাবা।
তোকে আর যেতে হবে না, আমি দিয়ে যাব। চলে গেলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি, আর ভাত বেড়ে নিয়েছি। এই যে মেয়ে দিয়ে দিয়েছে চিকেনের পাতলা করে ঝোল, দেশি চিকেনের, আর এদিকে মা করেছে বেগুন দিয়ে বড়ি দিয়ে মটরশুঁটি টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো এবার আমি খাওয়াটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো আমার বোনের স্বামীকে এখন নিয়ে যাচ্ছে, কত রাত হয়ে গেছে, ভাবলাম যাব, কিন্তু কি করব ভেবে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। কত মানুষ হয়েছে তোমরা শুধু একবার দেখো। সেই কালকে সকালে মারা গেছে, আর এই যে এখন নিয়ে যাচ্ছে। কি করব দেখি, যাব কি যাব না ভেবে পাচ্ছি না। এই যে কত মানুষ হয়েছে শুধু দেখো একবার। তো বন্ধুরা দেখো না এসে আর থাকতে পারলাম না, চলে আসলাম মাটি দিতে। প্রসাদ পূর্ণা প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো, আমেন।
প্রণাম মারিয়া।
প্রসাদ তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কবরস্থান থেকে চলে এসেছি বাড়ি, দিয়ে স্নান ধান কমপ্লিট করে ফেলেছি। ঘড়িতে বাজে দেখো কটা, ঘড়িতে বাজে রাত নটা। তো ব্লগটা আর বড় করছি না, অনেক বড় হয়ে গেল ব্লগটা। মনটাও খুব একটা আর ভালো নেই, বোনটার জন্য খুব মনটা খারাপ করছে, ওর কান্না দেখে নিজেকে আর ঠিক রাখতে পারছি না। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.